জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন কাজ করছেন ওপেনার মাহমুদুল হাসান জয়ের সঙ্গে। আরও একটা ছবিতে কাজ করছেন সাদমান ইসলামের সঙ্গে। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ কাজ করছেন সোহেল ইসলামের সঙ্গে। তাইজুল ইসলাম সহ বাকি স্পিনারদের নিয়েও কাজ করেছেন সোহেল। এই ছবিটার জন্য হয়তো আপনি এতদিন অপেক্ষা করেছেন, অনেক আকাঙ্ক্ষা করেছেন। একই ফ্রেমে থাকবেন বাংলাদেশ দলের সেরা দুই কোচ, কাজ করবেন ক্রিকেটারদের সঙ্গে, নাজমুল হোসেন শান্তর দলের সঙ্গে। হ্যাঁ, একই ফ্রেমে দুইটা ছবি, কোচ মোহাম্মদ সালাউদ্দিন, কোচ সোহেল ইসলাম। দেশের ক্রিকেটে লম্বা একটা সময়ের পর সালাউদ্দিন যুক্ত হয়েছেন, এতে দর্শকরা অনেক আনন্দিত হয়েছিলেন। কিন্তু অন্তত একই ফ্রেমে যদি আরও কোনো দেশি কোচকে দেখা যেত, সবার হয়তো অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা পূরণ হয়েছে অন্তত জিম্বাবুয়ে সিরিজের মাধ্যমে। আরেকদিকে এই জিম্বাবুয়ে সিরিজেই থাকছেন না পাকিস্তানি কোচ মুশতাক আহমেদ, তার এই জায়গায় জিম্বাবুয়ে সিরিজের জন্য সুযোগ পেয়েছেন সোহেল ইসলাম। তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজদের দায়িত্বটা সামলাবেন সোহেল। টাইগারদের অনুশীলনে চোখে পড়ার মতো সোহেল ইসলাম কাজ করছেন নিরলসভাবে। মিরাজ তাইজুলদের সমস্যা ধরিয়ে দিচ্ছেন, খুঁটিনাটি সব সমস্যার সমাধান দিচ্ছেন। একবার তো প্রশ্ন তৈরি হয়েছিল দেশসেরা কোচকে মোহাম্মদ সালাউদ্দিন নাকি সোহেল ইসলাম। সেই পুরনো কথা, ক্রিকেটাররা সমস্যায় পড়লে ছুটে যেতেন এই দুই কোচের কাছে। টেকনিক্যাল কিংবা যে কোনো সমস্যার সমাধান চেষ্টা করেন সোহেল ইসলাম সালাউদ্দিনের কাছে খুঁজে পেতে। প্রশ্নটা কি খুব বেশি জরুরি ছিল কে দেশসেরা কোচ? দেশের ক্রিকেটে বোধহয় তার চেয়ে গুরুত্বপূর্ণ দেশের ক্রিকেটে তারা কিভাবে নিজেদেরকে নিয়োজিত করেন, ক্রিকেটারদের কিভাবে সহযোগিতা করেন। মুশতাক আহমেদের জায়গা সোহেল ইসলাম সুযোগ পেয়েছেন, আর তাতেই বাজিমাত করতে চাইবেন। একই সঙ্গে একই জার্সিতে দেশের ক্রিকেটের জন্য কাজ করবেন দেশের সেরা অন্যতম এই দুই কোচ। এটাই তো সবার প্রত্যাশা, প্রত্যাশা পূরণে কাজ করে যাবেন নিরলসভাবে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।